আসসালামু আলাইকুম। যারা পুকুরে মাছ চাষ করেন, আমরা অনেকেই হররা দেওয়ার গুরুত্বটা অনেক সময় বুঝতে পারি না।
রশি টানো, পরে ছাড়াবো।
পুকুরে হররা দিলে, এ দেখেন হররা দিচ্ছে, পুকুরটা সারা পুকুরটা তলদেশে লাড়া পড়ে গেছে, ঘোলা হয়ে গেছে। আবার দেখেন তলদেশে যে জলজ আগাছা জমেছিল সেগুলো উঠে যাচ্ছে। অর্থাৎ পুকুরে যদি সপ্তাহে ন্যূনতম সপ্তাহে একদিন হররা টানা হয় তাহলে দুই তিনটা উপকার হয়। প্রথম উপকার হলো তলদেশে যদি ক্ষতিকর গ্যাস জমে তো সেই গ্যাসটা বাতাসে চলে যায় এবং ওইখানে যে মাটিতে যে পুষ্টি আবদ্ধ ছিল সেই পুষ্টি মুক্ত হয়, যা পানির সাথে গোল মেশার সুযোগ পায়। ফলে পানিতে নতুন পুষ্টি আসার কারণে আপনার ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন নতুন করে জন্মগ্রহণ করে এবং তলদেশে যে বেন্থোস থাকে, যেমন কীটপতঙ্গ থাকে, শামুক থাকে, ঝিনুক থাকে, কেঁচো থাকে, তাদের উৎপাদনটা বাড়ে। ফলে এগুলা মাছের খাবার। সার্বিকভাবে মাছ পুকুরে আপনার হররা টান দিলে অনেকগুলো উপকার হয়।
এক ঝুঁকো এক ঝুঁকোটায় এই।
তো যারা আমাদের এই ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।